রনি ভাই আর আমি দীর্ঘদিন, আমার আগে রনি ভাই টাকা জমা করছিল, টাকা জমা করছিল কোথায় দেখেন, এই দেখেন ভালো করে আপনারা দেখে রাখেন, এখানে লেখা ARNR HR councillor team, ঠিক আছে। তো এরা আমার কাছ থেকে 2022 সালে টাকা জমা নেয়। তো এদের মাধ্যমে ইন্টারভিউর মাধ্যমে এদের গার্মেন্টস সেক্টরে চাকরির জন্য অ্যাপ্লাই করছি, টাকা দিয়েছি 2 লাখ। আপনি কত দিয়েছেন ভাই?
আমি 2.5 লাখ। গত 3 বছর হয়ে যাইতেছে, এখনো কোনো
2.5 লাখ। এই যে আমার ব্যাগের ভিতর যে পাসপোর্ট আছে বাইর করেন, পাসপোর্টটা আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই দিই। দেখেন আমাদেরকে কতদিন ঘোরাইছে এই RNR এই ইরাই, এদেরকে কি বলবো আমি আসলে গালি দিতে পারি না, ঠিক আছে। মানুষের একটা ধৈর্যের সীমা আছে। হ্যাঁ, এতদিন অপেক্ষা করছি। এই যে আমার তো দুইটা পাসপোর্ট, এই যে আমি পাসপোর্টটি নিয়ে নিলাম। এই যে রনি ভাই পাসপোর্ট নিয়ে, হ্যাঁ পাসপোর্ট নিয়ে গেলাম, টাকা পাই নাই।
গত 3 বছর পরে আজকে পাসপোর্ট নিয়ে গেলাম, এখন পর্যন্ত টাকা পাই নাই।
তো বলছে যে এক সপ্তাহের ভিতরে জানিয়ে দেবে কত টাকা পাওয়া যাবে কেমনে কি। এখন বোঝেন আমাদের যে টাকা তো যাচ্ছেই, সময় কত নষ্ট করছে। এই মানুষের সময়ের কোনো মূল্য দেয় না ওরা। ওদেরকে কি বলবো আসলে আমি গালি দিতে পারতেছি না, কারণ এটা এই এইটা জিনিসটা আমি ফেসবুকে দেবো, কারণ এই ফেসবুকে গালাগালি করা যায় না। তো আমি আসলে মানে আমি একটু মানে আমার মনটা একটু অন্যরকম হয়ে যাইতেছে, কারণ এতদিন অপেক্ষা করার পরও যদি একটা লোক যেতে না পারে তার মনটা কি হইতে পারে। হ্যাঁ, আমি জানি না যে আর মানুষ কীভাবে নিতেছে এইটা, আর ওরাও বা কীভাবে নাই। আর ওরা এমন মানুষ, ওরা প্রত্যেকটা কথায় মিথ্যে কথা, ওদের কোনো একটা কথায় সঠিক আমি এই পর্যন্ত পাই নাই। তবে এদের মাধ্যমে অবশ্য আমার ছোটো ভাইরে পাঠাইছি, সেই প্রথমেই সেকেন্ড পেজে হয়ে গেছে। তখন আমার নামে একটি লোক গ্রিনকি লাগানোর পর আমি জানি না মানুষের কি, আমি আমার জানা মতে আমি মানুষের কোনো ক্ষতি করি নাই, তো আমার ক্ষতি ওরা করছে। যেই যে ক্ষতিটা করছে আমি আল্লাহর কাছে আমি বিচার দিয়ে দিলাম, আল্লাহ তুমি বিচারটা করে দিও। তো আমি জানি না রনি ভাই কী ক্ষতি করছিল। রনি ভাই কিন্তু আমার আগে টাকা জমা করছিল। কি রনি ভাই আগে জমা করছেন না 2021 সালে? তো আমি জানি না রনি ভাইয়ের নামে কী পেজটা লাগাইছে কিংবা ওরটা কেন আটকাইলো।
2000।
হ্যাঁ
ভাই, আমারটাও সেম কাহিনী, যে আমারে নাকি বলছে যে আমি ইউরোপের দেশে গেলে আমি পলায়া অন্য কোনো কান্ট্রিতে চলে যাব, এর জন্য আমার নামে ক্লেম দিছে। ক্লেম দেওয়ার কারণে আমার খালি বাড়ায় রাখছে, এই মাসে না ওই মাসে হবে, এই পুলিশ ক্লিয়ারেন্স দাও, আপডেট পুলিশ ক্লিয়ারেন্স দাও, এই পর্যন্ত 6টা পুলিশ ক্লিয়ারেন্স আমার দেওয়া হয়েছে।
হ্যাঁ এ পর্যন্ত আমিও 6টা পুলিশ ক্লিয়ারেন্স বানাইছি। শুধু কদিন পর পরই ভয়েস দেয় এবং ফোন দিয়ে বলে পুলিশ ক্লিয়ারেন্স দাও, তারপর বাচ্চার জন্ম নিবন্ধন দাও, মানে যত কাগজপাতি লাগে এই বোর কাবিন নামা দেওয়া, মানে আরও কত কিছু যা যা লাগে, মানে সব দিয়ে দিছি। 22,000 টাকা দিয়ে এই যে যখন ঝামেলা হয়েছে ইন্ডিয়ান ভিসা করাইছে।
ইন্ডিয়ান ভিসা করল,
আপনারা বলেন ইন্ডিয়ান ভিসা করতে কি 22,000 টাকা লাগে? হ্যাঁ, কোন মানে ট্রাভেলস, হ্যাঁ ট্রাভেলস কার্ড করছি 18,500।
আবার ট্রাভেলস কার্ড লাগছে 18,000।
এখন ট্রাভেলস কার্ডের এই টাকা ইন্ডিয়ার ব্যাংকে জমা হয়ে রয়েছে। আমি জানি না যে এটা কীভাবে উঠাবো। এই টাকাটা আমার কাছে কার্ড পাসওয়ার্ড সব কিছু আছে, ওটা কীভাবে উঠাবো জানি না। তবে এটা নিয়ে দেখা যাক, কথাবার্তা বলে দেখতে হলো এর কাছে কীভাবে নেওয়া যায়। আর যে কথা বলতেছিলাম যে ওরা যে কাজগুলো করছে প্রত্যেকটা মিথ্যে কথা। হ্যাঁ, আর আপনারা যারা এগুলোর ইয়াতে আসতে চাচ্ছেন ভুলেও এখানে আসবেন না। আপনারা যদি এখানে আসেন 100% এটা ধরা খাইবেন। তো আপনাদের কাছে অনুরোধ, ভালো করে সাইনবোর্ডটা দেখে নিন। ওই সাইনবোর্ডটা RNR councillor team, তো ওইখানে আপনারা ভুলেও আসবেন না। কি ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, যদি কালে মিথ্যা বানোয়াট থাকে কথাগুলা, তাহলে আপনি কারোর কাছে জেনে নিয়েন যে আমি আপনার ক্ষতি করব না।
হুম
আপনি যদি বলি যে আপনার উপকার করব, কিন্তু ক্ষতি করতে নাই আমি, কারণ আমি আপনার কাছে 10 টাকা খাই নাই।
হুম
আমি যে ক্ষতিটা হয়েছি এই ক্ষতিটা যেন আপনি না হন, এটা আমি চাই।
হ্যাঁ, এইটাই আমরা মানুষের ভালো চাই।
এটা মুসলমান মুসলমান বলতে কথা, ঠিক আছে।
হ্যাঁ, মানুষের ভালো চাই। আপনারা যারা এই ওদের কিন্তু একটা পেজ আছে।